হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে শুক্রবার, সারাদিন কাজকর্ম করে বিকালবেলা একটু ঘুমাইলাম, তারপরে এখন বাচ্চাদের রেডি করাইলাম, আমি নিচে রেডি হইলাম, একটু বের হব, ঘুরতে যাব। তো আমার হাজব্যান্ড আমাকে কোথায় নিয়ে যায় এখনো বলতে পারি না, বের হইতেছি। প্রথমে একটু নীলক্ষেত যাব, এখানে টুকিটাকি কিছু কেনাকাটা করব, তারপরে হচ্ছে যেখানে নিয়ে যায় সেখানেই যাব। তো কোথায় নিয়ে যায় সেটা তোমাদের মাঝে শেয়ার করব, ভিডিওটা দেখতে থাকো। আর যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই শেয়ার করবে। তো বাসা থেকে বের হয়ে প্রথমে নীলক্ষেত গিয়ে তারপর এখানে কিছু কেনাকাটা করলাম, তারপরে আসলাম সংসদ ভবন। আর আব্বু বলতেছে সংসদ ভবন যে একটু চলো হাইট আসি, একটু সময় কাটায় আসি। তো এখানে আসার পরে ওরা একটু জুস খাবে, লেবু পানি। তো ওরা বলতেছে এটা ভাইরাল শরবত নাকি, তো দেখি কিসের ভাইরাল শরবত। আসলে লোকটা যেভাবে বললো যে এটা ভাইরাল একটা শরবত, খেয়ে দেখতে পারেন। তো দুইটা অর্ডার করলাম ওদের দুজনের জন্য। তো যতটা মজা ভাবছিলাম শরবতটা মজা হবে, ততটা মজা না। তো এটা শরবতের নাম হচ্ছে ওয়ান ছড়া। এটা হলো ছড়া দিয়ে আর কি যেন একটা দেয়, দেওয়ার পরে পানিটা ইয়া হয়। তো আমি আর ভালো লাগে না আমার কাছে, তাই আমি আর অর্ডার করি নাই, দুইটাই অর্ডার করছিলাম ওদের জন্য।
আমি এটা বুঝাই না, এ বাইন্দে আজকে তার নানার বাড়িতে। আমি তো মনে হয় মেসো থাকতে মজা পাচ্ছি না।
তো এখানে চাকমাদের ট্রেডিশনাল ফুড বিক্রি করা হচ্ছে। তো রাফি বলতেছে যে আমি খাবো, ওদের খাবারগুলা কেমন লাগে একটু দেখি। তো আমি একটা অর্ডার করলাম বেসিক মুংড়ি।
খাবি রে খাবি।
তো এটার দাম হচ্ছে 50 টাকা।
মুড়ি
তো রাফি আর কি বলতেছে যে আমি একটু খেয়ে দেখি, একটু ট্রাই করে দেখি।
50 টাকা না?
তো ওদের কি কি যেন দেয় ওরা খাবারটার মধ্যে।
খাও একটা।
প্রথমে লুডুস ডিম আর চিকেন দিল। তো প্রথমে কিসের মাংস দিলাম এটা জানি না। তো রাফি জিজ্ঞেস করতেছিল ওনাকে যে এটা কিসের গোশ দিলেন, পরে ওনারা বলতেছে যে এটা চিকেন দেওয়া হয়েছে। তো আগে একটু খাবারের আগে শিওর হয়ে নেয়। আমার ছেলেটা আবার এমনিতে বুদ্ধিমান অনেক। তো নিছি যতটা মানে আমাদের বাঙালি খাবারটা যতটা মানে আমাদের স্বাদ লাগে, আমাদের যতটা মজা লাগে, আসলে ওদের খাবারগুলা কেমন যেন মানে কোনো স্বাদ পেলাম না, কেমন যেন লাগলো আর কি।
সময় কি বেশি লাগবে?
তো আমি রাফি নেওয়ার পরে আমি একটু নিয়ে ট্রাই করে দেখলাম, অতটা মজা না। তো রাফিও খেয়ে তারপরে রেখে দিছে, পুরোটা খেতে পারে নাই।
চিকেন খাও, একটু খাও, খেয়ে দেখো কেমন লাগে।
মজা? জানি না তো।
ভাইয়া স্পেশাল দুইটা। ভাবি আরেকটা স্পেশাল।
একটু মজা না কোথায়? এদিক দেখো।
তো আশেপাশে অনেক কিছুই বিক্রি করতেছিল, মেলার মতো বসছে। তো ঘুরে ফিরে দেখলাম, তারপরে আমিও কিছু কেনাকাটা করলাম টুকিটাকি, মানে যেটা পছন্দ হয় ওইটাই নিয়ে নেই, কি করব, দেখলেই ভালো লাগে। আর এখানে অনেক সুন্দর সুন্দর ক্লিপ বিক্রি করতেছিল, তো ভাবলাম যে পছন্দ হয়েছে তিনটা ক্লিপ কিনে নিলাম।
ভাই দাম হয়
আরও টুকিটাকি অনেক কিছুই কিনলাম।
ভাই বালা গই তোলো দে ভাই এটা কত?
আর এখানে রাফি আবার খাওয়ার ধান্দা, রাফি শুধু খায়, যেটা পছন্দ হয় ওটাই খায়। ও শুধু খাওয়ার ধান্দায় আছে, আর আমি শুধু মানে আমার যেটা পছন্দ হয় ওইটাই আমি কেনার ধান্দায় আছি। এটাই আমাদের কাজ, আর কি করব। ঘুরতে গেলে মানে চোখে পড়লে যেটা ভালো লাগে না কিনার পারি না, ওখানে চোখ যাবে বারবার। কত সুন্দর লাগতেছিল আসলে সব জিনিসগুলো দেখতে, যতটা ভালো লাগে কিন্তু তারও বেশি ভালো লাগে।
টমেটো টমেটো আলু ভাজা, কামড়ে কামড়ে মজা, মজার করে মজা, ভাজার করে ভাজা।
নিবা?
কত করে পিস?
200-150। দাম কমানো সবাই নিবে তো।
আজকে সবচেয়ে বেশি ভালো লাগছে এই জিনিসটা, মোমবাতি। তো আমি প্রথমে ভাবছিলাম যে অরিজিনাল বুঝি, এখন দেখি না। তো এইটা ব্যাটারি তো চলে, আবার চার্জও চলে। তো আমার হাজবেন্ড বলতেছে নিবা, তো নিয়ে নিলাম। আর এই যে দেখেন, এটাকে কি বলে, বক্সিং না কি বলে, বক্সিং করতেছে।